বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে srinjoy Dasgupta এর মৃত্যু কিভাবে হয়েছে? প্রকাশ্যে এলো ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট। তাতে বলা হচ্ছে সৃঞ্জয়ের মৃত্যুর সম্ভাবনার কারণ অ্যাকিউট হেমোরেজিক প্যানক্রাইটিস, অর্থাৎ অগ্নাশয়ে কোনো প্রদাহ হয়েছিল। তাছাড়া সৃঞ্জয়ের হৃদযন্ত্র, লিভার এবং কিডনির আকার স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। সাধারণত রক্তচাপের সমস্যা থাকলে এই লক্ষণগুলি দেখা যায়। ময়নাতদন্তের প্রাথমিক তদন্তে যা ইঙ্গিত মিলছে তাতে সৃঞ্জয়ের মৃত্যুতে অস্বাভাবিকতা নেই। মঙ্গলবার সকালে সাপুরজির আবাসনে নিজের ঘরে মিলেছে দিলীপ পত্নী রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয়ের দেহ। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এরপর ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয় আরজিকর মেডিকেল কলেজে। হাসপাতাল সূত্রের খবর, ময়নাতদন্তের পাঁচ থেকে ছ ঘন্টা আগে মৃত্যু হয় সৃঞ্জয়। একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। মূলত উচ্চ রক্তচাপের জন্য অগ্নাশয়ে রক্তক্ষরণ হতে পারে, সেটাই সম্ভবত সৃঞ্জয়ের মৃত্যুর কারণ। তবে এখনো ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ্যে আসেনি। একেবারে প্রাথমিক ধারণা, সিদ্ধান্ত পৌঁছানো কতটা ঠিক হবে সেটা নিয়ে সন্দেহীন চিকিৎসকরা। জানা যাচ্ছে, সোমবার রাতে নাকি সাপুরজির আবাসনে বন্ধুদের সঙ্গে পার্টি করছিলেন ওই যুবক। গভীর রাতে বন্ধুরা তার আবাসন থেকে যায় বলে প্রতিবেশী এবং পুলিশ সূত্রে খবর। তারপরেই মঙ্গলবার সকালে উদ্ধার হয় যুবকের দেহ। তবে কি ঘটনার সঙ্গে যোগ রয়েছে পার্টির, উত্তর খুঁজছে পুলিশ। এদিকে সৃঞ্জয়ের দেহের পাশে থেকে মিলছে কিছু ওষুধ। সেই ওষুধগুলি সম্ভবত নিয়মিত খেতেন তিনি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ওষুধের ওভারডোজের কারণেই মৃত্যু হয়েছে তার। এদিন ময়নাতদন্তের পর নিমতলা শ্মশানে সৃঞ্জয়ের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সেখানে গিয়েছিলেন দিলীপ ঘোষও। আক্ষেপের সুরে বিজেপি নেতা বলেন, আমার দুর্ভাগ্য, পুত্র শোক হয়নি, পুত্র শোক হলো। কি থেকে কি ঘটে গেল কিছুই বুঝতে পারছি না। হাতে গোনা কয়েক মাস সম্পর্ক, তাতেই সৃঞ্জয় খুব কাছের হয়ে গিয়েছিল বিজেপি নেতার। একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলেন তারা। শ্মশানে দাঁড়িয়ে সেসব দিনের স্মৃতিচারণ করলেন বিজেপি নেতা।